বিসমিল্লাহির রহমানির রহিম। নবম শ্রেণীর ভোকেশনাল কারিগরি শিক্ষা বোর্ড তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার আজকে কিছু সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের আশা করি প্রত্যেকের যে পরীক্ষাগুলো দিয়েছো তোমাদের প্রত্যেকটি পরীক্ষা ভালো হয়েছে, এমন কি আশা রাখি তোমাদের প্রত্যেকটি পরীক্ষা ভালো হোক। তোমাদের পরবর্তী পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা হবে, সে বিষয়ে আজকে আলোচনা করব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কারণ হচ্ছে তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমরা পেয়ে যাবে, খুব সর্বপ্রথমে তোমাদের কাছে চলে যাবে। তোমরা পরীক্ষার একটা সাজেশন নিয়ে সে অনুযায়ী তোমরা পরীক্ষার রেজাল্ট ভালো করতে পারবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমত এখানে তোমাদের এখানে কয় ভাগ থেকে তিনটি প্রশ্ন, বিশেষ করে এখানে দেখো তোমরা উপরে লেখা থাকবে, এগুলো একটু দেখে নেবে যে ডান পাশের সংখ্যা প্রশ্নের প্রমাণ জ্ঞাপক। কয় ভাগ হতে যে কোনো পাঁচটি, ক্ষয় ভাগ হতে যে কোনো চারটি এবং গয় ভাগ হতে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের সকল উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, ধারাবাহিকভাবে কিন্তু লিখতে হবে, তোমাদের এটা মাথায় রাখতে হবে। এটা এখানে তোমাদের পরীক্ষা হবে ষাট নম্বরে, পরিমাণ হচ্ছে ষাট, সময় হচ্ছে তিন ঘন্টা। তো তোমরা দেখো প্রথমত এখানে কয় ভাগ এখানে প্রশ্ন দেওয়া আছে, তিনটি প্রশ্ন দেওয়া আছে। এখানে ক, এখানে এক নম্বরে ক খ গ তিনটি, তারপর দুই নম্বরে ক খ গ, এখানে একটু তোমরা একটু ভালো লক্ষ্য করো। তিন নম্বরে হচ্ছে জাতিসংঘ সনদের ধারা কয়টি, প্রথম মহাযুদ্ধ সংঘটিত হয়েছিল কেন, জাতিসংঘের সনদের দুই নম্বর ধারায় বর্ণিত নীতিসমূহ উল্লেখ করো। চার নম্বর হচ্ছে মানবাধিকার কাকে বলে, সিডিও সিডো ড ও সনদ কি ব্যাখ্যা করো, অধিকার বৈশিষ্ট্যগুলো লেখো। এরপর সেন্সর কি, আধুনিক নগরগুলোর সাথে প্রাচীন নগরগুলোর কি কি পার্থক্য লক্ষ্য করা যায়। এরপর মানব বসতি ও ভূমির ব্যবহার পরিবর্তনের ধারণা ধাও। তারপর ছয় নম্বর রয়েছে তোমাদের সাংস্কৃতিক প্রেক্ষাপট কাকে বলে, বাংলায় সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন কখন এবং কিভাবে সংগঠিত হয়, জিআইএস এর ব্যবহারগুলো লেখো। এরপর গারোদের সমাজ ব্যবস্থা কিরূপ, মা মৎস্য ন্যায় বলতে কি বোঝে, বাংলাদেশ ইউএনডিপির কার্যক্রম বর্ণনা করতে বলা হচ্ছে। এরপর ক্ষয় ভাগে রয়েছে ক্ষয় ভাগে রয়েছে তোমাদের ইতিহাসে অসম গতি মানে কি, বঙ্গীয় বদ্বীপ বলতে কি বোঝায়, বঙ্গ থেকে ভঙ্গাল থেকে বাঙ্গাল বাঙ্গালা নামের উৎপত্তি কিভাবে হয়, বাস্তিল দুর্গ কিসের প্রতীক ছিল, উপনিবেশবাদ বলতে কি বোঝো, অ্যাথেন্সের রাজনৈতিক অঙ্গনে কিভাবে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা হয়। এরপর হচ্ছে ইতিহাসের মুখ্য বিষয় কি, ইতিহাস পাঠ ও অনুসন্ধান মানুষের জীবনে গুরুত্বপূর্ণ বিষয় কেন ব্যাখ্যা করো, ইতিহাস শব্দটি ব্যবহার করলে কি ইতিহাস হয় ব্যাখ্যা করো। আশা করি তোমরা এখানে যে প্রশ্নগুলো বলেছি বুঝতে পেরেছো। এখানে তোমাদের প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক তোমাদের এখানে যে প্রশ্নগুলো বলেছি তোমরা পেয়ে যাবে।
যদি তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ো। তো আবার বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন সর্বপ্রথমে তোমাদের কাছে আমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমাদের কাছে চলে যায়। তো চলো, এখানে যদি তোমরা উত্তরগুলো খুঁজে বের করতে চাও তোমাদের প্রাইম সলিউশন বুকে তোমরা এখান থেকে এগুলো বের করে নিতে পারবে। বিশেষ করে এখানে দেখো যে ঘ বিভাগের কিছু প্রশ্ন এখানে দেওয়া আছে, যেমন গৌড় রাজ্যের রাজধানীর নাম কি, কৈবর্ত বিদ্রোহ কি ব্যাখ্যা করো, সিপাহীদের বিদ্রোহের ধারণা দাও, সাতগাঁও কি, ইতিহাসের অসঙ্গতি বলতে কি বোঝায়, বাংলা অঞ্চলের পরিচয় গঠনের মধ্যপর্ব বর্ণনা করো, আজতেক সভ্যতা কোথায় গড়ে উঠেছিল, অ্যাথেন্সকে গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কেন, মিশরের ফারাওদের সম্পর্কে তুমি কি জানো। এরপর গ বিভাগে রয়েছে তোমাদের চোদ্দ নম্বরে উৎপাদন কাকে বলে, দামের সাথে যোগাযোগের যোগানের সম্পর্কে ব্যাখ্যা করো, সুযোগ ব্যয়ের ধারণা দাও, আয় বৈষম্য কি, যোগান বিধি বলতে কি বোঝায়, রেখাচিত্রের সাহায্যে চাহিদা রেখা বর্ণনা করতে বলা হয়েছে। এখানে বিশেষ করে বলবো, তোমরা যদি প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করতে তোমাদের প্রাইম সলিউশন বুক থেকে তোমরা এই যে এত নং প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক নং দুই অষ্টম এগুলো দেখে নিতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে।